আমার বিশ্বাস এদেশে শান্তি এবং রহমত ফিরে আসবে এবং শৃঙ্খলা ফিরে আসবে। আমার এটা বিশ্বাস তারেক রহমানের প্রতি, যেটা আল্লাহ রাসুলের নীতি আদর্শ থাকবে এবং প্রতিটা ওয়ার্ডের থেকে হাই লেভেল পর্যন্ত সমাজ গঠিত থাকবে, একটা ডিসিপ্লিন হবে। অতীতে যে বর্তমান রাজনীতি আর বর্তমান রাজনীতি অনেক প্রেক্ষাপট ভিন্ন। আমার বিশ্বাস এদেশে শান্তি এবং রহমত ফিরে আসবে এবং শৃঙ্খলা ফিরে আসবে। আমার এটা বিশ্বাস তারেক রহমানের প্রতি, কারণ দীর্ঘ আঠারো বছর আমরা যারা সহযোদ্ধা মাঠে ছিলাম, আমরা অনেক নির্যাতিত ছিলাম, অনেক কষ্ট করেছি। কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদেরকে দয়া করে রহমত করে আজকে এই প্রথম সংসদে তিনশো আসনের এমপি মন্ত্রীদের শপথ গ্রহণ হচ্ছে। আমি বিশ্বাস করি আগামী দেশ তারেক রহমানের হাতেই শান্তিপূর্ণভাবে রহমত ফিরে আসবে এবং দেশের শান্তি এবং আইন বিভাগ, স্বাস্থ্য বিভাগ, সাধারণ জনগণের পাশে সবসময় তারেক রহমান থাকবে। এবং তারেক রহমান থাকবে না, তারেক রহমানের সর্বোচ্চ সাধারণ জনগণ তারেক রহমানের প্রতি সহানুভূতি থাকবে। আর প্রত্যেকটা ওয়ার্ডের থেকে ধরে হাইকমান্ড পর্যন্ত শ্রেণী বিভাগ একটি ডিসিপ্লিন কমান্ড সিন পরিচালনা করতে চায়, করতে হবে, এটাই আমাদের আশা চাওয়া।